আপকামিং প্রজেক্ট সোলজার এবং তার সঙ্গে সঙ্গে প্রিন্সের কথাও কিন্তু আমি এখানে বলবো। কিন্তু যেহেতু সোলজার সিনেমাটা আগে মুক্তি পেতে চলেছে, তাকে নিয়ে একটুখানি প্রথমে কথা বলা যায়। তো বিষয়টা হচ্ছে, সোলজারের এখন অবধি সেইভাবে কিন্তু প্রমোশনস কোথাও গিয়ে শুরু হচ্ছে না বা হয়নি। নভেম্বর মাস কিন্তু পড়ে গেল, আজকের হচ্ছে গিয়ে 3rd of November, এবং আজকের দিনে দাঁড়িয়ে যদি সোলজার টিম এইরকম একটা জিনিসপত্র করে, তাহলে কিন্তু সোলজার যদি ডিসেম্বর মাসের মাঝামাঝি মুক্তি পায়, তাহলে সোলজার টিম কবে প্রমোশনস করবে সেটা আমি বস আমি জানি না। সেটা সোলজার টিম এবং প্রোডাকশন হাউসের কিন্তু একান্ত ব্যক্তিগত ব্যাপার স্যাপার। কিন্তু এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতেই হবে সেটা হচ্ছে কি, সাকিবিয়ান্সরা কিন্তু কোথাও গিয়ে সোলজারের একটা ইনডাইরেক্টলি প্রমোশনস কিন্তু করেই যাচ্ছে। তার কারণটা হচ্ছে গিয়ে সোলজার টিম প্রমোশন না করেও কিন্তু তাদের ছবির প্রমোশনস কিন্তু কোথাও গিয়ে হয়ে যাচ্ছে। তার কারণটা হচ্ছে গিয়ে সোলজার যে সাকিবিয়ান্সরা, যারা শাকিব খানকে ভালোবাসে, তার ছবিকে ভালোবাসে, তারাই কিন্তু সোলজারের প্রমোশনস কিন্তু কোথাও গিয়ে করে দিচ্ছে। তারা যে স্ট্যান্ডার্ডে যে রকমের হচ্ছে গিয়ে ফ্যানমেড পোস্টারগুলোকে তৈরি করছে বা বানাচ্ছে, সেগুলো সত্যি বলতে বিরাট দারুণ ব্যাপার। এই রকম ফ্যানমেড পোস্টার লিটারালি আমি কিন্তু এর আগে দেখিনি। এবং তাণ্ডবের সময় বলি বা এর আগে তুফানের সময় বলি, বরবাদের সময় ফ্যানমেড পোস্টার প্রচুর পরিমাণে কিন্তু তৈরি হয়েছে। এবং এই ফ্যানমেড পোস্টার তৈরি হওয়ার যে বিষয়টা, ট্রেন্ডটা কিন্তু ওই সময়টার থেকে এখন কিন্তু অনেকটা কিন্তু বেশি। এবং এই ফ্যানমেড পোস্টারগুলো প্রচুর পরিমাণে কিন্তু মানুষজন তাদের ফেসবুক প্রোফাইলে ডিপি বানাচ্ছে, শেয়ার করছে, তাকে নিয়ে আলোচনা করছে, কথাবার্তা বলছে। এর ফলে কি হচ্ছে না, সোলজারে ইনডাইরেক্টলি কিন্তু প্রমোশনস হয়েই যাচ্ছে। আলটিমেটলি কোনো প্রমোশনস বা কোনো উইদাউট কন্টেন্ট, কন্টেন্ট না দিয়েও যদি প্রমোশনস হয়ে যায়, তাহলে তার থেকে ভালো আর কি কিছু হতে পারে? আমার তো মনে হয় না। দারুণ একটা ব্যাপার স্যাপার, সোলজারের প্রমোশনস ইনডাইরেক্টলি হয়ে যাচ্ছে, এর থেকে ভালো I think আর কিছু হতে পারে না। তোমাদের এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কি ফিডব্যাক, কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সোলজার সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। যখনই সোলজার সংক্রান্ত আপডেটস আসবে তখনই কিন্তু আমার তরফ থেকে একটা একটা করে কনস্ট্যান্টলি কিন্তু ভিডিওস আসতেই থাকবে। সঙ্গে থাকো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে। টাটা।